Hey guys, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে যাচ্ছি হলো চতুর্থ মঙ্গলে। তো এখন বাজছে হলো এক সাড়ে বারোটা বাজছে সকাল। আর এখন আমরা রওনা দিয়েছি যাওয়ার জন্য। যাব হলো মানে মাসিমপুরে যাব আর কি। আর দেখো এখন রেডি হয়ে বেরোলাম। আর চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এখানে যে বিয়াতে যাচ্ছি, এই বিয়াটা হলো মানে ইস্কনের বিয়া। তো মানে এখানে আলাদাভাবে আর কি বিয়ে হয় যজ্ঞ করে। তো আমাদের তো মানে কুঞ্জ থাকে, কুঞ্জর চারিপাশে ঘুরে তারপর বিয়ে হয় আর কি। আর চতুর্থ মঙ্গল তো মানে বাঁশ, বাঁশের মানে কি বলে, বাঁশের গাছ আছে না, ওই গাছ গেড়ে তারপর বিয়েটা হয়। আর ওদের এখানে মানে পুরোটাই বিয়ে মানে যজ্ঞর মধ্যে হয় আর কি। যজ্ঞ, একদিকে যজ্ঞ চলবে আর একদিকে বিয়ে হবে। তো ওরা আর কি ইস্কনের দীক্ষিত। তো আমার জেঠিমণি যে আছেন ওনারাও আর কি ইস্কনের দীক্ষিত। তো আমার ননাসের বাড়ি, ননাসের দেওরের বিয়ে আর কি। তো চলো ফাইনালি ওদের বাড়ির সামনে পৌঁছে গেলাম আর তোমাদেরকে দেখাবো। তো চলো গিয়ে অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে আসতে, আদেও বিয়েটা পাবো কি না। তো চলো দেখি। আর ওদের বিয়েতে মানে আমাদের তো বাজনা থাকে, আর ওদের বিয়েতে মানে কীর্তন হয় আর কি। তো ওদের বিয়েটা মানে একদম আলাদা স্টাইলের। তো চলো এই দেখো এখানে যজ্ঞ হয়েছে, এই দেখো এখানে যজ্ঞ হয়েছে। আর তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যে দেখো এখন গিফট মানে গিফট দিয়ে আর এখন বসেছি। তো দেখো বন্ধুরা, ওইদিকে ভাত কাপড়ের মানে রিচুয়ালসটা আর কি কমপ্লিট হচ্ছে। তো ভাত কাপড় দেওয়া হচ্ছে, বউ উপরে মানে বসেছিল, ওকে নিয়ে নিয়ে আসা হয়েছে আর কি নিচে ভাত কাপড় মানে ভাত কাপড় দেওয়ার জন্য আর কি। তো চলো দেখতে থাকো, মানে এই নিয়মটা আবার আমাদের সাথে মিলে আর কি। তো যাই হোক, এখন চলে এসলাম খাওয়ার পালা। তো ওদের এখানে সব কিছু নিরামিষ, আমিষ কিছুই না, সব কিছু নিরামিষ, ডাল পনির টনির এইসব থাকবে আর কি। তো চলো দেখি কি কি থাকে আইটেম, তো তোমাদেরকে দেখাবো। তো দেখো ও বসেছে আলাদা টেবিলে, কতটুকু খাবে না খাবে। তো দেখো ও বসেছে, আর এখন পাতা দেওয়া হয়ে গেছে, শুধু ভাতের অপেক্ষায়। আর আমাদের তো বাঙালি বলতেই মানে ভাত, ভাত খেয়ে যতটুক শান্তি পাবে, অন্য কিছু খেয়ে অতটুকু শান্তি পাবে না। তো যাই হোক, আর এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটা, চারটা বেজে গেছে। আমরা একটু ওইদিকে ঘুরতে গিয়েছিলাম আর কি। তো মা ওরা খেয়ে নিয়েছেন, আমাদের অল্প একটু লেট হয়ে গেল। তো এই দেখো ডাল দিয়েছে আর পাঁপড়ের পেটিস দিয়েছে, সাথে লেবু, কাঁচামরিচ, আর এই দেখো পনির তরকারি, আর ওই যে তরকারিটা ওইটা সোয়া সস তরকারি।
পনির ছিল, সোয়া সস ছিল, আর ধোকা ছিল, ডাল ছিল, পাঁপড়ের পেটিস ছিল, লাস্টে ছিল পায়াস, টক, ওইসব আর কি। তো সব কিছুই নিরামিষ ছিল। তো চলো তারপর খেয়ে দিয়ে আর একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তো আইফোনে ওই একটা দিদির আর কি আইফোন ছিল, তো বললো চলো ফটো উঠি। তো দেখলাম ফটো উঠে খুবই সুন্দর হয় ফটো। তো যাই হোক, কয়েকটা ফটো উঠে গেলাম, বউর সাথে উঠেছি আর আমরা আমরা উঠেছি, আমি আর মিষ্টি দিয়ে উঠছি এখন। তো ওইদিকে দেখো বউর সাথে ফটো ওঠা চলছে আর আমিও উঠেছি আর কি। তো আমি একটু সাইডে এসেছি। এই দেখো ওদের বিয়ার নিয়ম আর কি, ওই যে যজ্ঞ হয়েছে এখানে, এই যে ফল টল দিয়ে সাজিয়ে আর কি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ আর ফটো টটো সবই ওঠা শেষ, আর এখন যাওয়ার পালা। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো ঠান্ডার কাপড় উপর কিছুই আনিনি, যার জন্য আর লেট না করে সবাই বেরিয়ে পড়লাম। তো ছুরদিও যাবে আর কি আমাদের সাথে। তো দেখো গাড়ির সামনে এসে গেলাম আর এখন উঠে যাব গাড়িতে। আর সবাই একসাথেই আর কি যাচ্ছি। তো অনেকটাই মানে খুব একটা ঠান্ডা লাগছে না, অল্প অল্প ঠান্ডা লাগছে। ওর তো সোয়েটার পরিয়ে নিয়ে এসেছি, জানি যেতে যেতে বিকেল হয়ে যাবে, যার জন্য ওকে পরিয়ে আনলাম, আর আমরা আর কেউই আনিনি। তো দেখো ফাইনালি ঘরে পৌঁছে গেলাম। আর আজকের মতো ভিডিওটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। তো চলো ও ড্রেস ড্রেস চেঞ্জ করছে আর আমি এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, তো এখন চেঞ্জ করব। আর আজকের মতো ভিডিওটা এতখানি, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। বাই।